ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন পঁয়ত্রিশ, জয়পুরহাট দুইয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন রাজশাহী বিভাগের বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই আসনটিতে তারা কতটা ভূমিকা রাখতে পারে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। শুরুতেই একটু বলতে চাই যে এখানে বিএনপির আরও অনেকেই প্রার্থী থাকবেন বা মনোনয়ন প্রত্যাশা করবেন, আপনিও করছেন, তো সেক্ষেত্রে আসলে কতটা প্রতিযোগিতামূলক মনোনয়ন নেওয়ার জন্য কতটা প্রতিযোগিতা হতে পারে কিংবা নির্বাচনে আপনাকে কেন দল বেছে নেবে?
ধন্যবাদ। আপনার মাধ্যমে ডিবিসির সকল কলা কর্মকর্তা কুশলীবৃন্দ সহ যারা আজকের এই অনুষ্ঠানটি এই মুহূর্তে দেখছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। অ্যাকচুয়ালি বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, এখানে একটি সুশৃঙ্খল প্রতিযোগিতা থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের মধ্যে কোনো নোংরামি নেই। আমি আজকে এখানে এসেছি আমার কথা বলার জন্য নয়, যেহেতু আমাদের দলের এখনো চূড়ান্ত নমিনেশন এখনো ঘোষণা হয়নি। আমি এসেছি বিএনপির কথা বলার জন্য, কেন মানুষ ধানের শীষকে ভোট দিবেন সেই কথা বলার জন্য আমি এখানে এসেছি। আমাদের দল আগামীতে যাকে আমাদের দল নির্বাচনে মাঠে পাঠাবেন, আমরা সম্মিলিতভাবে তাকে বিজয়ী করে আমাদের নেতা চলমান গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের নেতা তারেক রহমানকে রাষ্ট্র পরিচালনা যাতে সুযোগ পান, বাংলাদেশের মানুষ যাতে দেন, সেই প্রচেষ্টা করব আমরা।
আপনাকে যদি মনোনয়ন দেওয়া হয় সেক্ষেত্রে কি ধরনের প্রত্যাশা পূরণ করবেন আপনি এইখান এই জয়পুরহাট দুই আসনের জন্য?
ধন্যবাদ। আসলে জয়পুরহাট দুই আসন কৃষিভিত্তিক একটি এলাকা। ইতিমধ্যেই আমরা কৃষকদের বিভিন্ন সুখ দুঃখ নিয়ে কাজ করেছি। যেমন আলুর সিজনে কোল্ড স্টোরেজের ভাড়া যখন বৃদ্ধি হলো তখন আমরা কিন্তু কৃষকদের পাশে দাঁড়িয়েছি। কোল্ড স্টোরেজের ভাড়া কমানোর জন্য আমরা আন্দোলন করেছি। ইরিগেশনের সময় যখন সেচের পানির দাম বৃদ্ধি করার চেষ্টা হলো তখন আমরা সেইটি নিয়ে কথা বলেছি, কৃষকদের পাশে দাঁড়িয়েছি, ডিসি মহোদয়ের সঙ্গে কথা বলেছি। আপনারা জানেন আজকেও আমরা ক্ষেতলাল উপজেলায় চক্ষু ক্যাম্প করেছি, এর আগে কালাই করে উপজেলায় করেছি, আক্কেলপুর উপজেলায় করেছি। এছাড়া আমরা বনায়ন কার্যক্রমকে উৎসাহিত করার জন্য আক্কেলপুর, ক্ষেতলাল, কালাই প্রচুর বৃক্ষরোপণ করেছি। কেন গাছ লাগানো দরকার সেই বিষয়ে আমরা সচেতনতামূলক কথা বলেছি, মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, আমরা স্কুলে গিয়েছি, স্কুলের শিক্ষার পরিবেশটা আরও উন্নতকরণ করা যায় কিভাবে।
সে বিষয়গুলো আমরা জানি, কিন্তু আপনার প্রতিশ্রুতিটা কি থাকতে পারে?
আমার প্রতিশ্রুতিটা যেটা থাকবে যে আগামীতে একটি স্বচ্ছ, সুন্দর, ইনসাফের তথা দুর্নীতিমুক্ত একটি সমাজ গঠন করা। আপনি জানেন ইতিমধ্যে আমি জয়পুরহাটের অসংখ্য জনসভায় প্রকাশ্যে বলেছি, জয়পুরহাটের মাটিতে যদি কোনোদিন এই রাজনীতি করতে গিয়ে আমি দুর্নীতি করি, আপনারা একজন যদি আওয়াজ তোলেন যে আপনি দুর্নীতি করেছেন, কথা দিয়েছিলেন করবেন না, পরের দিন থেকে আমি রাজনীতি ছেড়ে দেবো। তাহলে আমি রাজনীতিকে আমার সাধনার জায়গা হিসেবে বেছে নিয়েছি, মানুষের কল্যাণ করার জন্য আমি এসেছি এই, এবং সে লক্ষ্যে আমি কিন্তু বিগত দিনে কাজও করেছি, এখনও কাজ করছি দলের আদেশ।
এবার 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 তো জামাত একসঙ্গে আপনারা জোট হয়ে আপনারা আসছেন না মাঠে ভোটের যুদ্ধে, তো কতটা চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন? আর জামাত না থাকলে কি আসলে বিএনপি দুর্বল হয়ে যাচ্ছে কিনা বা বিষয়টা এমন কিনা?
ধন্যবাদ, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছ থেকে আমরা উদারতা শিখেছি। আমরা গণতান্ত্রিক সকল রাজনৈতিক দলের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং আমরা চাই যে একটি সুন্দর সকলের সাথে একটি সুন্দর সম্পর্ক থাকুক। জামাতকে আমরা কখনোই প্রতিপক্ষ মনে করি না, কারণ ইতিহাস তা বলে না, পরিসংখ্যান তা বলে না। এই জয়পুরহাট দুই আসন আক্কেলপুর, ক্ষেতলাল এবং কালাই তিনটি উপজেলার সমন্বয়ে এই জয়পুরহাট দুই আসন। এখানে বিগত দিনগুলোতে যখনই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে, সকল উপজেলা চেয়ারম্যান, পৌরসভার মেয়রবৃন্দ এবং আমাদের পনেরোটি ইউনিয়ন আছে, পনেরোটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমাদের দল থেকে নির্বাচিত হয়েছেন। তারা খুব বেশি সেই সময় প্রতিযোগিতামূলক জায়গাতেও আসতে পারেননি। আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, তারা অন্যান্য আমাদের কাছে অন্যান্য রাজনৈতিক দলের মতো একটি রাজনৈতিক দল, এইটা নিয়ে আমরা তাদেরকে প্রতিপক্ষ মনে করছি।
শেষ প্রশ্ন রাখতে চাই, ছোট করে উত্তর দেবেন, সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে কি কাজ করেছেন যাতে করে আপনাদেরকে বেছে নেবে এই সনাতন ধর্মাবলম্বীরা?
খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে সঙ্গে আমি দীর্ঘদিন ধরে কাজ করছি। আপনারা জানেন যে গত দুর্গাপূজার সময়ও আমি বিভিন্ন মন্দিরে গিয়েছি, তারপরে তাদের যে লীলা কীর্তনগুলো হয় সকল মন্দিরে আমি গিয়েছি। এবার দুর্গাপূজার আগে জয়পুরহাটের সকল মন্দিরের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দের সঙ্গে আমি ডেকে মত বিনিময় করেছি। তার প্রেক্ষিতে তারা আমাদেরকে কথা দিয়েছেন, তারা ভালোর পক্ষে থাকবে, সুন্দরের পক্ষে থাকবে এবং একটি ইম্পর্টেন্ট কথা বলেছেন, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে তারা বেছে নেবেন। এবং যে লক্ষ্যে আমরা এবার প্রতিটি মন্দিরে মন্দিরে গিয়েছি, প্রত্যেক জায়গায় তারা এই কথাটি স্পষ্ট করে বলেছেন। এখান থেকে কিন্তু আপনারাও বুঝতে পারছেন তাদের আগামী দিনের মতামত বা সিদ্ধান্ত কোন দিকে যাবে।
অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ রাত নয়টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয় সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।